২০২৫ তো শেষ, আর আমি মাত্র ১২টা ভিডিও বানিয়েছি এই গোটা বছরে। কিন্তু ফুটেজ আসলে আলসামির যদি অলিম্পিক হতো সেখানে আমি গোল্ড মেডেল পেতাম। এবছর আমি অনেক জায়গায় গিয়েছি, অনেক ফুটেজ নিয়েছি, কিন্তু কন্টেন্ট বানিয়েছি মাত্র কয়েকটা। তো চলুন সংক্ষেপে ২০২৫ সালে আমি কোথায় কোথায় গিয়েছি আর কেনই বা আমার কন্টেন্ট আসেনি এগুলো একটু ঘেঁটে দেখি। বছরের শুরুটা হয়েছিল কলেজের সাথে গাজীপুরে সাফারি পার্কে গিয়ে। আমি যে ভিডিওটা করেছিলাম অনেকটা গল্প আকারে ভিডিও করেছিলাম, কিন্তু ইউটিউব পর্যন্ত গল্পটা আসেনি। ফেব্রুয়ারিতে বন্ধু শাকিলের রান্না করা হাঁস দিয়ে পিকনিক করলাম, তাও আবার একই মাসে দুই দুইবার, কিন্তু ভিডিওগুলো ইউটিউবে আসেনি।
মাথা তিনটা দেখা।
আর সব থেকে ক্রেজি মোমেন্ট ছিল নিজেদের পুকুরে কাদার মাঝে দাপাদাপি করে মাছ ধরা।
ধরছি না, ধরছি। দেখি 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 দেখি।
এই ফুটেজগুলো দেখে এখনো হাসি পায়, কিন্তু এডিট নোপ। মার্চে আসে ঈদ উল ফিতর। এই গ্রামের ঈদ নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা আপলোডও করেছিলাম। সে সময় ভিডিওটাতে ভালোই সাড়া পেয়েছিলাম, কিন্তু একটা মেইল আমার পুরোপুরি আগ্রহই নষ্ট করে দেয়। ইউটিউব আমার চ্যানেল মনিটাইজেশন রিজেক্ট করে দেয়। এই মেইলটা পাওয়ার পরে অনেস্টলি আমি একদম ভেঙে পড়েছিলাম। এডিট করার আগ্রহ পুরোপুরি শেষ হয়ে গিয়েছিল। এপ্রিলে আমরা রাস্তায় নেমেছিলাম ফিলিস্তিনের পক্ষে আর অন্যায়ের বিপক্ষে। তারপরে জমি থেকে তরমুজ আর ভাঙ্গি তুলে খাওয়ার একটা ভিডিও করেছিলাম। ভিডিওটা ইউটিউবে দিয়েছিলাম, তবে মনে আছে এই ভিডিও নিয়ে একটা কাহিনী। আমি যখন এডিট করেছিলাম, এডিট করার পরে আমার এই প্রজেক্ট ফাইলটা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। অনেক ঘাটাঘাটি করে প্রায় সারা রাত ধরে আমি এই প্রজেক্ট ফাইল উদ্ধার করার পরে আবার প্রায় দেখা যায় যে নতুন করে আমার এডিট করতে হয়েছিল। ভিডিওটা আপলোড করার পরে ইউটিউব থেকে ভালোই সাড়া পেয়েছিলাম, সেজন্য আর কষ্টটা অত মনে হয়নি।
এটাই তো বললাম যে ফাটে না খালি।
এটা সেই পাকা।
কোনো ব্যাপারই না।
আর মে মাসে লিচু নিয়ে আমি একটা ভিডিও করি। এই লিচু গাছ থেকে মানুষের মুখ পর্যন্ত কিভাবে পৌঁছায় এই নিয়ে ভিডিও। এরপরেই চরম নিম্নচাপের মধ্যে আমি বান্দরবনের একটা ট্যুর দিই।
আসেন আসেন।
ট্যুরের প্ল্যান ছিল 3 দিনের, কিন্তু একদিন যাওয়ার পরেই আমাকে আবার ব্যাক করতে হয়। আমার ওখানকার একটা কথা মনে আছে, সেনাবাহিনীর এক ভাই বলেছিল, আচ্ছা ভাই আপনাদেরকে মোবাইলে কি ওয়েদার রিপোর্ট দেয় না? আপনারা এই চরম আবহাওয়ার মধ্যে এখানে বেড়াতে এসেছেন। সেই ট্যুরে আমি অনেক অনেক সুন্দর সুন্দর ফুটেজ পেয়েছিলাম, একটা সিরিজ বানানোর কথা ছিল, কিন্তু সেখান থেকে মাত্র একটা ভিডিও বানাতে পেরেছি, বাকিগুলা আমার ফোল্ডারেই পড়ে আছে। তারপরে আসে হচ্ছে জুন মাস। জুন মাসটা ছিল ইনসেন। নিজেদের অনেক বড় এক গাছে উঠে আম পারলাম। তারপরে আসে কুরবানি ঈদ। কুরবানি ঈদ নিয়ে অবশ্য একটা ভিডিও করেছিলাম। এরপর বন্ধুদের সাথে বাইক নিয়ে পুঠিয়া রাজবাড়িতে একটা ট্যুর দিই। এই ট্যুরের এক্সপেরিয়েন্সটা ছিল অনেক সুন্দর, তবে ভিডিওগুলো আসলে ইউটিউবে দেওয়া হয় নাই। এই মাসের শেষের দিকে এক বন্ধুর ফ্যামিলির সাথে একটা নৌকা ভ্রমণে যাই। তো এই নৌকা ভ্রমণ নিয়ে একটা ভিডিও আমার ইউটিউবে আপলোড করা হয়েছে। এরপরে জুলাই মাস, জুলাই মাসে আমার ছোট ভাই নাইমের বিয়ে হয়। বিয়েটাতে আমি পুরাটা সময় ফ্যামিলির সাথে কাটিয়েছি, ফ্যামিলির সাথে এনজয় করেছি। আসলে পরিবারের সাথে কাটানো মুহূর্তগুলো প্রাইসলেস। এরপরে আগস্ট মাস, আগস্টে গ্রামের জিয়ারত কেমন হয় সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, যদিও ভিডিওটা আমার ড্রাইভেই পড়ে আছে। আর এই মাসে আমার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউ পাওয়া, সবচেয়ে বেশি ওয়াচ টাইম আনা ভিডিও, সেই ভিডিওটা ইউটিউব রিমুভ করে দেয়। আসলে এটা একটা ছোট্ট একটা গ্লিচ ছিল, এই গ্লিচের কারণে ইউটিউব রিমুভই করে দেয়। পরে আমি যখন আবার আপিল করি, আপিল করার পরে তারা ভিডিওটার ব্যাক দেয় না। এখানে আমি আবারও ভেঙে পড়ি, আগের যে একটা রিজেকশন থেকে উঠতে না উঠতেই আবার ভেঙে পড়ি। এডিটের যে একটা আগ্রহ, আগ্রহটা একদম নষ্ট হয়ে যায়। কিন্তু জীবন তো আর থেমে থাকে না, তাই না? আর আমিও থামিনি। সেপ্টেম্বরে বিলসে একটা নৌকা বাইচ দেখতে গেলাম। একদম কাছে থেকে নৌকা বাইচটা আমি উপভোগ করেছি, এমনকি আমি পানির ভেতরে নেমেও অনেক অনেক ফুটেজ নিয়েছি, কিন্তু আসলে ভিডিওটা পাবলিশ করা হয়নি। এই ভিডিও করার এনার্জিটা, এই এনার্জিটাই আমাকে স্মরণ করিয়ে দেয় আমি কেন এসব করছি। এরপরে এই মাসে 4 বন্ধু বাইকে করে পাটুল একটা ট্যুর দিয়ে আসি। সে ভিডিওটা আমার সযত্নে পড়ে আছে, এডিট করা হয়নি। এরপরে আসে অক্টোবর মাস। এটা ছিল লিজেন্ডারি। প্রথমেই 3 বন্ধু মিলে 7 দিনের একটা ট্যুরে বের হয়ে পড়ি। এই 7 দিনের ট্যুরে আমাদের 3 বন্ধু মারাত্মক এনজয় করি। প্রথমে আমরা যাই সাজেক, সেখান থেকে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, কক্সবাজার, এই সবগুলো স্পট 7 দিনে আমরা ঘুরে কভার করি। আর সেখান থেকে অনেক অনেক ফুটেজ নিয়ে আসি, অনেক অনেক মেমোরিজ কালেক্ট করে নিয়ে আসি। এই ভিডিওগুলো থেকেও আমার একটা সিরিজ করার কথা ছিল, কিন্তু ভিডিওগুলো সযত্নে আমার ড্রাইভেই পড়ে আছে। ট্যুর থেকে এসে এই অবস্থাতেই চলে যাই লালন মেলায়। এই লালন মেলা দেখা আমার ছোটকাল থেকে স্বপ্ন ছিল, তাই এবার পূরণ করে নেই। লালন মেলায় গিয়ে যে স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স হয়, সেটা আমার ভেতরেই থেকে যায়। আমি আসলে ভিডিওটা এডিট করতেও পারিনি, এডিট এখনো কমপ্লিট হয়নি। এরপরে আসে নভেম্বর। নভেম্বরে বন্ধুর ফ্যামিলির সাথে 3 দিনের ট্যুরে যাই সিলেট। সেখানে প্রথম দিনে দেখি জাফলং, আর পরের দিনে দেখি হচ্ছে খাদিমনগর জাতীয় উদ্যান। এই ট্যুরটা অনেক এনজয়েবল ছিল। আসলে বন্ধুর ফ্যামিলি হলে আমি তাদের সাথে অনেকটা মিশে যেতে পারি, এজন্য অনেকটা এনজয় হয়েছিল। ভিডিওগুলো এভাবেই আছে। এরপরে আসে ডিসেম্বর। ডিসেম্বরে হাদি ভাইয়ের হত্যার বিরুদ্ধে আমাদের একটা মিছিল হয়, সেই মিছিলে আমি অ্যাটেন্ড করি। আর সর্বশেষ এই অল্প কিছুদিন আগে বন্ধুর মতোই এক মামার বিয়ে খেতে যাই। সেটা ছিল এক লিজেন্ডারি বিয়ে, 3 দিনের ট্যুর, 3 দিনের একটা বিশাল লম্বা বিয়ে খেয়ে এই বছরটা আমি শেষ করে দিই। তো এই ছিল আমার 2025 সাল। 12টা ভিডিও, কিন্তু অভিজ্ঞতা অনেক। সত্যি বলতে আমি আলসেমি করেছি, অনেক ফুটেজ এডিট করা হয়নি, অপরচুনিটিস মিস করেছি। কিন্তু আসলে জানো কি, এই জার্নিটাই আসল। ইউটিউব মনিটাইজেশন হোক বা না হোক, ভিডিও রিমুভ হয়ে যাক, তাতেও আমি থেমে থাকিনি। সাজেকের মেঘ, বান্দরবানের পাহাড়, বন্ধুদের সাথে হাসি, পরিবারের সাথে কাটানো মুহূর্ত, এগুলো কি শুধু ভিউজের জন্য? না, এগুলো আমার বেঁচে থাকার স্টোরি। তো তোমরা কেমন কাটালে তোমাদের 2025 কমেন্টে জানাও। আর হ্যাঁ, যদি আনফিল্টার্ড স্টোরিটা তোমাদের রিলেটেবল লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কারণ আমরা সবাই ইমপারফেক্ট, কিন্তু সবাই ড্রিমার। 2026-এ দেখা হবে হোপফুলি আরো বেশি ভিডিওর সাথে। খোদা হাফেজ।